আপনারা সকলেই অবগত আছেন যে আমাদের গত কয়েকদিন আগেই ফারাক্কা ব্যারেজ কর্তৃপক্ষ আমাদের যে গঙ্গা পদ্মার পার্শ্ববর্তী এলাকায় বন্যার সতর্কতা জারি করেছিলেন, তারই আমরা আজকে চিত্র দেখাবো যে যেইভাবে গতকাল থেকে জল বেড়েই চলেছে পদ্মা নদীতে। আমরা এখন দাঁড়িয়ে আছি রঘুনাথগঞ্জ থানার তেঘরি গ্রাম পঞ্চায়েতের কুতুবপুর ঘাটের পার্শ্ববর্তী এলাকায়। আপনারা দেখছেন এগুলো সব চাষযোগ্য জমি, যেগুলো জলে ভরপুর পরিপূর্ণ। সকালের চাইতে অনেকটাই জল বেড়ে গিয়েছে আজকে। জল পদ্মার জল বাড়ার সাথে সাথে আকাশের বৃষ্টি একই হারে চলছে। এটা একটা পিচ রাস্তা, যেটা পুরোটাই জলের তলায় চলে গিয়েছে।
জুতা খুলে এসছো তুমি?
না,
বাড়ি আব্বার কাছে একটা মোবাইল নিয়ে যাও।
দেখতেই পাচ্ছেন আপনারা কীভাবে জল বেড়ে চলেছে এবং স্থানীয় মানুষজন উৎকণ্ঠায় আছে যে কখন তাদের উঠোন পর্যন্ত জল চলে না আসে।